দেখেন নাইট ভাই, সবাই তো বলে আমাদের কারখানার মাল। এই যে দেখেন কারখানা কাকে বলে, এই যে এখন মোম মারা হচ্ছে, মোম মারার পরে আমরা আবার অন্য কালার করবো, কালারিং করার পর প্রসেসিং করবো, তারপর আমাদের মাল সবাই যাবে। এই মোম মারার পরে কাপড়ে ভিজানো হয়েছে, ভিজানোর পরে আমাদের রং প্রসেসিং হয়। এই দেখেন এগুলো সব এখন কমপ্লিট হয়ে গেছে। বিশাল পানি, এই দেখেন পানি একদম ক্লিয়ার, যদি কাপড় রং হয়ে যেত সাদা হয়ে থাকতো না আমাদের হাউসে, পানি একদম লাল টকটক করতো একদম। ফালম কারখানা থেকে যে আমার গেরি কাপড় আসে না, এই গেরি কাপড়টা এখানে পরে ওয়াশ করা হয়, ওয়াশ করার পরে এটা আমার ডাইং প্রসেসিং করি আমরা। এটা কাপড় শুকানোর পরে এটা প্রসেসিং করা হয়। এই যে দেখেন আমাদের কিউরেট মেশিন, এখানে কাপড় শুকানো হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে। সবাই তো বলে কারখানা কারখানা, আসলে মূলত কারখানা আমার কেউ দিতে পারে না, আমরা এলাম প্রসেস করবেন, আমরা এলাম হোলসেলার। দোকান সাকিব বাটিক হাউস, বান্টি আদর্শ বাজার। ডিসকাউন্ট দিব অবিশ্বাস্য প্রাইস, যদি বলি লস এটা আরাম হবে ব্যবসা, লাভ করবো সীমিত করবে আলহামদুলিল্লাহ।
অবিশ্বাস্য প্রাইস,
এ দেখেন এই মালটা পূর্বে প্রাইস ছিল 300 টাকা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, এই জন্য হালাল যদি ইনকাম করবো ভাই।
পুরো প্লেসের 300 টাকা।
পূর্বের প্রাইস ছিল 300 টাকা, এখন অনলি 160 টাকা। আপনি হলো মাশরাফি ভাইয়ের লোক, আমি মাশরাফি খুব ভালোবাসি, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে
মাশরাফি যেমন সরল লোক, আমি তেমন সরল লোক। দেখেন দেখছেন গলা করা মাল, অগ্নি ধরে কালেকশন এগুলো।
ভাই। ওয়াও, তো ও কিন্তু যারা কালেকশন বাটিক ভাই।
এটা এমন এক অফার যদি মাশরাফি ভাই নিজেও আসে তার জন্য প্রাইস এর চেয়ে কমানো সম্ভব না।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding.
Rajib ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি ভাই,
রাজীব ভাই আপনার কারখানা তো দেখলাম হিউজ পরিমাণ কালেকশন দেখলাম রাজীব ভাই বাটিকের ভাই।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার দোকান তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক বাটিক কালেকশন ভাই, অনেক বাটিক কালেকশন।
জি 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 জি।
তা রাজীব ভাই সবগুলো কালেকশন দেখাবো ভাই, তার আগে একটু বলে দেন আপনি আমার কাস্টমারদের কি কি কালেকশন দেখাবেন আজকে?
আসলে বান্টি বাজার মূলত আছে বাটিক দিয়ে পরিচয়, আমি বলবো না।
জি জি ভাই,
আমাদের বাটিকের পাশাপাশি আমাদের ফেরদৌস আছে, গুলাম আছে, কামালকারি আছে, বুটিক্স আছে, বিভিন্ন আইটেম আছে আমাদের কাছে, বেডশিটও আছে, শাড়িও আছে, সব আইটেম সবাই আছে।
আজকে আপনি আমাদের বিভিন্ন আইটেম দিয়ে শো করবেন। আচ্ছা আচ্ছা, শাড়িও আছে ভাই, সবই আছে তাই না ভাই?
সব আমাদের মূলত 5টা কারখানা, আমরা জাস্ট একটা কারখানা দেখাচ্ছি সময় সব সংক্ষেপের কারণে।
5টা কারখানা আপনাদের। জি জি,
পরবর্তী ইনশাল্লাহ আমরা প্রয়োজন হয় ধাপে ধাপে সবগুলো কারখানা ইনশাল্লাহ আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
সবগুলো কারখানা আমরা দেখাবো। হ্যাঁ
আজকে শুধু বাটিকের কারখানা দেখানো হচ্ছে অবশ্যই।
আচ্ছা রাজীব ভাই, তার আগে আমার কাস্টমার আপনার সবার সরাসরি শপে আসবে, ঠিক আছে?
জি ভাই, জি জি।
সেই অ্যাড্রেসটা একটু লোকেশনটা বলে দিন আমাদের।
আপনার ঢাকা থেকে আসতে হলে নরসিংদী আমি যে কোনো বাস হয়ে গুলিস্তান থেকে বা যাত্রাবাড়ি বা সায়দাবাদ যেখান থেকে হোক নরসিংদী আমি বাস হইটা বান্টি নামে আমাকে একটা কল দিলে হবে।
জি জি ভাই, জি জি ভাই,
আর কাস্টমারের প্রত্যেকটা কল আমাদের গুরুত্বপূর্ণ, আমাদের 24 ঘন্টা আমরা অনলাইনে সার্ভিস দিয়ে থাকি আলহামদুলিল্লাহ।
জি জি ভাই। আচ্ছা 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 রাজীব ভাই, তাহলে আমার কাস্টমার উদ্দেশ্যে ফার্স্ট আপনি কি দেখাচ্ছেন আজকে আমাদের?
ফার্স্টে যেহেতু আপনি আসছেন ভাই, কি নাই তো কি বলবো, আর এত টাকা ডিসকাউন্ট দিব অবিশ্বাস্য প্রাইস।
জি জি ভাই, অবিশ্বাস্য প্রাইস।
যদি বলি লস এটা আরাম হবে ব্যবসা, লাভ করবো সীমিত করবে আলহামদুলিল্লাহ। এ দেখেন এই মালটা পূর্বে প্রাইস ছিল 300 টাকা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, এই জন্য হালাল রুজি ইনকাম করবো ভাই।
পূর্বে ফেলেছিল 300 টাকা,
পূর্বের প্রাইস ছিল 300 টাকা, এখন অনলি 160 টাকা, অনলি 100।
অনলি 160 টাকা ভাই। বাটি
অবিশ্বাস্য, পুরো বান্টি না, পুরো অল চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। আমরা আল্লাহর রহমতে আপনার দোয়ায় 160 টাকা।
বাটি দিতে পারবেন তো ভাই?
এটা বলবো না ভাই মাল শেষ, এটা যখন ইচ্ছা যত পিস ইচ্ছা নিতে পারবে, যত পিস ইচ্ছা।
নিতে পারবো, হ্যাঁ, মাত্র 160 টাকা, 50% ডিসকাউন্ট।
জি, তাও কোনো সময় নির্ধারণ নাই, যে কোনো সময় নিতে পারবে, যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা, 50% নাই ডিসকাউন্ট।
50% নাই।
আচ্ছা নেক্সট
অনেকে বলে ভাই 2 দিনে 3 দিন, আমার যে কোনো ইচ্ছা তো নিতে পারবেন।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? এটা ওনাটা দেখাবেন, ওনাটা দেখাবেন না ভাই?
বিশাল বড় না ভাই, দেখাবেন কেন ভাই, অন্য আছে না নাকি, অন্য সারা মনে হচ্ছে।
বিশাল বড় না, হ্যাঁ, মানে টাকা কম বলে কোনো কাপড় কম নাই।
অনেকে বলে ভাই 3 পিস 1 পিস দিয়ে, আমরা 3 পিস দিব 160 টাকা। এই দেখেন শুনুন না, অনলি 160 টাকা, পুরো বাংলা চ্যালেঞ্জ।
হাই রে ভাই, অনেক বড় উন্নত ভাই। ওয়াও, সেই একটা কালেকশন ভাই। বাটিক 160 টাকা, হ্যাঁ?
আমার মনে হয় কোনো ব্লগার এত কম প্রাইসে মাল দিতে পারে নাই নাহিদ ভাই।
না না ভাই, আসলে ভাই দিতে পারেন না ভাই। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এ সালোয়ার 2.5 গজ ভাই, হ্যাঁ জামা 2.75 গজ ওনা রাখলাম।
আচ্ছা,
ওটা বুটিক্স দেখাবো, 5টা কালার ভাই।
এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া? 5টা কালার, বাকিগুলো আপনি মোবাইলে ফোন দিয়ে দেখাই দেবেন, হ্যাঁ?
অবশ্যই অবশ্যই। এই বুটিক্স আইটেম দেখেন, অনলি 150 টাকা, 150 বুটিক্স আইটেম।
আচ্ছা, এই যে কালেকশন দেখেন, অনলি 150 টাকা। কি কয় ভাই, দিতে পারবেন তো ভাই?
একটা বাটিকের অফার, একটা বুটিক্সের অফার, দুইটা অফার, দুইটা অফার, একের ভিতর দুই ইনশাআল্লাহ।
ওয়াও, খুবই চমৎকার। দুইটা পর, হ্যাঁ, প্রিন্টের ভিতরে একের ভিতরে দুই, হ্যাঁ।
এ দেখেন 150 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে ভাই, নেক্সট ভাই আপ।
এ ওনা দেখেন, ওনা হবে 4.5 হাত
ওয়াও, সেই একটা কালেকশন ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 150 টাকা, হ্যাঁ।
ইনশাআল্লাহ ভাই। 150 টাকা, 160 টাকা বাটিক, 150 টাকা বুটিক্স।
আচ্ছা রাজীব ভাই, আপনি তো অবিশ্বাস্য অফার দিচ্ছেন ভাই।
অবিশ্বাস আমার ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন সব, এর মধ্যে কালার হবে 150 টাকা, কালার হবে কতগুলো ভাই?
এ দেখেন 150 টাকায় 5টা কালার, অসংখ্য ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন।
অসংখ্য ডিজাইন হবে। আচ্ছা, কাস্টমার যত চাই তত দিতে পারবেন।
যত চাই ও এটা বলবো না ভাই মাল তো শেষ ভাই, এটা সীমিত সময় তা না।
আচ্ছা, না না,
ও অনেকে আমরা মাল দেখায় 1 ঘন্টা পর মাল বিক্রি হয়ে যায়, এগুলো শুধু মিথ্যা কথা, এগুলো মিথ্যুক।
আচ্ছা আচ্ছা, আর আপনার তো কারখানা দেখাই দিয়েছেন।
কারখানা দেখাইছে আমাদের কারখানা আছে ইনশাল্লাহ, আমাদের 5টা কারখানা ভাই, একটা না।
আচ্ছা, 5টা কারখানা আছে, হ্যাঁ।
জি ভাই দেখেন
আচ্ছা ওকে ভাই, ওকে।
এ সবজি বাড়ি দেখেন, এটা
এই যে কালেকশন দেখেন, বাটিকি কালেকশন দেখেন, একদম অগ্নিঝরা কালেকশন সব।
একদম জকজক, এ অনলি 350 টাকায়, 350।
ওয়াও, অনলি 350 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
জি জি, এ দেখেন আমাদের প্রতিটা মালের লোগো দেওয়া আছে, প্রতিটা মাল লোগো দেওয়া আছে, লোগো ছাড়া আমাদের কোনো মাল নাই।
ও আচ্ছা, প্রত্যেকটা মালে আপনার লোগো দেওয়া আছে, হ্যাঁ।
জি, প্রতিটা মাল লোগো দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা মালে আপনার লোগো দেওয়া আছে।
লোগো সেলারটা 2.5 গজ।
আচ্ছা রাজীব ভাই কালেকশন দেখাচ্ছেন, কিছু কথা বলেন ভাই।
জি ভাই,
আমার কাস্টমার তো ঢাকার বাইরে অনেকে আছে, ঠিক আছে, অনেকে আপনার সবাই আসতে পারবে না, সেক্ষেত্রে কিভাবে মাল নিতে পারবে?
জি জি, যদি দেশের বাইরেও থাকে আমরা তাদেরকে মাল দিই, বাংলাদেশের বাইরে ভালো কথা, বেশ দেশের বাইরে মাল পাঠাই আমরা
মানে দেশের বাইরে থাকলেও মাল পাঠাচ্ছেন আপনারা, আর বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকেন।
দিয়ে থাকি, এবং দেশের বাইরে মাল পাঠাতে পারি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ওকে ভাই, এটা প্রাইসটা কত ভাই?
350 টাকা, 350।
জি ভাই, 350 টাকা, হ্যাঁ ভাই।
পূর্বে পাইছিল 400 টাকা।
আর রং কাজটা মাসাল্লাহ সম্পূর্ণ গ্যারান্টি আছে।
এক প্রয়োজন বালতি নিয়ে ধুয়ে দেখাম, কাস্টমার আইসা সবে দেখতে যায়, বালতি নেবো, সাবান নেবো, দুইয়া দেখাবো।
দিয়ে দেখাবেন। হ্যাঁ,
জি, যদি একটা রং উড়ে পারে, একটা পরিবারের 100 ফিরে দেবো আমি, যদি রং উড়াতে পারে কেউ।
কতটুকু আত্মবিশ্বাস আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
কতটুকু আত্মবিশ্বাস আপনার? আচ্ছা ভাই, 350 টাকা। হ্যাঁ
জি, আমি হালাল ব্যবসা হারাম কেন করবো ভাই?
অবশ্যই ভাই, যেটা মুখ দিয়ে জবান যেটা বলবেন সেটা থাকবে।
সেটাই। এ দেখেন বাড়ি দেখেন আরেকটা 350 টাকায়।
আচ্ছা ভাই, এই যে একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
এই ক্যামেরা ঘুরান দেখ, অসংখ্য হাজার হাজার কালেকশন ভাই। এখানে সীমিত কিছু মাল রাখানো হয়েছে, আমাদের গুড়ান তো অসংখ্য পরিমাণ মাল আছে আলহামদুলিল্লাহ আপনার দোয়ায়।
সব কি স্যাম্পল নাকি ভাই?
সব স্যাম্পল এগুলো
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত করে ভাই?
350 টাকা এখন, 350 টাকা।
350 টাকা। 350 টাকার ভিতরে আপনার হাজারের কালেকশন পাবেন। রাজীব ভাইকে এই মোবাইলে ফোন দিবেন, দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই?
এই দেখেন জি অবশ্যই ওনা দেখেন 5 হাত অল ওভার কাজ, অনলি 350 টাকা।
এই যে ওনা দেখেন, ওনা সম্পূর্ণ 5 হাত, অনলি 350 টাকা।
জি জি,
আচ্ছা রাজীব ভাই, এইগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় এগুলো কিনতে গেলে?
মিনিমাম 500 টাকা, মিনিমাম 500 টাকা অবশ্যই লাভ।
মিনিমাম 500 টাকা, একদম 200 টাকা নগদে লাভ। আচ্ছা ওকে, নেক্সট।
এই দেখেন সালোয়ার আর স্লিপের কাপড়।
আচ্ছা
এই দেখো কুমিল্লা বাটিক।
কুমিল্লা বাটিক। হ্যাঁ
জি জি, এই বান্টি বাজার কুমিল্লা বাটিক তৈরি হয় দেখেন।
আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, কুমিল্লা বাটিক। কুমিল্লা বাটিক তো খুব নাম করা ভাই।
এই জি, এইটা 350 টাকা।
ওয়াও, এই আবার সিলও দিয়ে আছে আপনার।
ওই প্রত্যেকটা মালে মনোগ্রাম লাগানো ভাই।
হ্যাঁ
আমরা অন্যের দোকানে ভিডিও করি না, আমাদের মালে মনোগ্রাম দেয় এবং দোকানে সাকিব বাড়ি দেখেন সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সাকিব বাটিক হাউস।
আমাদের কারখানা দিয়েছে আপনার, আমরা অন্যের দোকানে ভিডিও করি না আমরা ভাই, অন্যদের মতন।
হ্যাঁ আচ্ছা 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 রাজীব ভাই, মাল দেখান না, বলেন সর্বনিম্ন কত টাকা মাল অর্ডার করতে হবে আপনার কাছে?
জি ভাই, সর্বনিম্ন 20 পিস মাল নিলে আমার কন্ডিশন দিয়ে থাকবো।
20 পিস মাল নিলে কন্ডিশন দেবেন?
জি জি, 10 পিসও দেবো ইনশাল্লাহ, যান 10 পিসও দেবো, যান 10 পিসও দেবো
হ্যাঁ, 10 পিস দেবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে। রাজীব ভাই বলছেন দিবেন তো?
ইনশাল্লাহ, 10 পিসও দেবো ভাই। এ দেখেন ওনা বাচ্চা দেখেন, 10 পিসও দেবো, বলছি বলছি যান 350 টাকা।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই, খুবই চমৎকার কালেকশন। প্রাইসটা কত ভাই? 350 টাকা।
এ দেখেন এটা কুমিল্লা বাটিক,
350। এই দেখেন কালেকশন দেখেন ভাই, ভাই পিছনে তার ভালো ভালো কালেকশন দেখাচ্ছেন ভাই।
হাজার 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 কালেকশন।
এই যে কালেকশন খুবই চমৎকার।
এই দেখেন ভাই,
ওয়াও, একটা স্পেশাল কালেকশন তো ভাই, এগুলো আপুদের পড়লেই ফুটে উঠবে একবারে একবারে।
এই ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট same হবে এটা। জি জি, আমি এখন বাটিকটা আবার একটু পরে দেখাবো, এখন একটু ব্যতিক্রম দেখাই আবার।
জি জি, ব্যতিক্রম দেখাবেন না।
হ্যাঁ ব্যতিক্রম হাজার হাজার কালেকশন।
হ্যাঁ, বাড়ির তো অনেক কালেকশন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি। দেখেন ভিউয়ার্স আমি দেখাই যারা আমার সবাই দেখেন, ও খুবই দাম ভাই, একটু ওয়েট করে আমি বাড়িগুলো দেখাই দিই।
বাটিক আবার আসবো আমরা অবশ্যই। এ দেখেন কালামকারি,
দেখেন হাজার হাজার কালেকশন, আপনারা এই মোবাইলে ফোন দিবেন।
এই কালামকারি দেখেন,
এই যে কালামকারি দেখেন, ওরে ভাই কালামকারি অনলি 480 টাকা ভাই।
কালামকারি অনলি 480 টাকা, 480 টাকা।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই। ব্যাকপাটা দেখি আমরা, রং কস 100% গ্যারান্টি আছে।
রং কস 100% গ্যারান্টি, একদম 100% গ্যারান্টি রং।
হ্যাঁ,
এই দেখেন ভাই কালেকশন, এটা ফেরদৌস কালেকশন দেখেন।
সব স্যাম্পল তাই না ভাই, এনে রেখে দিয়েছেন আপনার তো গোডাউন আছে।
জি স্যাম্পল এটা অনলি 480 টাকা, কালামকারিটা।
আচ্ছা ওকে, 480 টাকা।
জি 480 টাকা।
আচ্ছা, ওড়নাটা দেখাই দেন তো ভাই আমরা।
অন্যটা ভাই 5 হাত প্লাস হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একেবারে চমৎকার একটা ওড়না। ওয়াও, সেই একটা ওড়না দেখেন, কালামকারি।
কালামকারি, কালামকারি খুব আমাদের ভালো লাগে মাল এগুলো, আমাদের নাম করা মাল এগুলো, বুঝছেন?
হ্যাঁ ভাই,
অনেক বড় না, সেলোয়ারটা 2.5 গজ।
অস্থির কালেকশন ভাই। আচ্ছা
আরেক হবে এটা। হ্যাঁ, এই কালামকারি আর একটা ডিজাইন দেখাচ্ছি আমি, এটা 480 টাকা করে যান, 480 টাকা।
কত করে ভাই? 480 টাকা কালামকারি। হ্যাঁ, এর মধ্যে হাজারো কালেকশন পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
নাহিদ ভাইয়ের অফারে, শুধু নাহিদ ভাইয়ের অফার এটা, এটা নাহিদ ভাইয়ের অফার, এটা নাহিদ ভাইয়ের অফার, এটা অন্য কেউ অফার এটা।
একদম চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আমার অফার দিচ্ছেন? হ্যাঁ দেন ভাই, ভাই আমার অফার দিচ্ছেন, কাস্টমার চাইলে কিন্তু দিতে হবে ভাই, কিন্তু
ইনশাআল্লাহ দেখেন ভাই, যদি 1000 পিস আমি 1000 পিস দিতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, একদম সীমিত লাভ।
দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, মানে আজকে সীমিত লাভে ছাড়তেছেন আর কি। আচ্ছা, লাভ থাকবে, ব্যবসায় লাভ থাকবে, যদি কেউ বলে লাভ নাই সেটা ভুল।
ব্যবসা যদি বলো এটা হারাম হবে, হারাম, এটা মিথ্যা কথা বলে, লস দেখে ব্যবসা করো না ভাই।
হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই, অস্থির কালেকশন।
কালামকারী,
কত?
এই ফেরদৌস দেখেন, ফেরদৌস,
হ্যাঁ স্যাম্পলটা দেখেন, স্যাম্পলগুলো আপনারা দেখেন, একটু দেখেন স্যাম্পলগুলো আমি দেখা দিই।
ফেরদৌস দেখেন,
এই দেখেন, ওয়াও
ফেরদৌস অনলি 400 টাকা।
ভাই, সেই কালেকশন ভাই, দেখা দিই।
ফেরদৌস অনলি 400, ব্যাকপার্ট দেখেন অনলি 400, খুবই সুন্দর ডিজাইন দেখছেন, নাইস কালেকশন, 400 টাকা।
ওয়াও, প্রাইস কত করে রাখছেন ভাই এটা? 400 টাকা। হ্যাঁ ভাই, প্রাইসটা কমাই দিয়েছেন ভাই, মাশাআল্লাহ।
জি ফেরদৌস অবশ্যই ইনশাল্লাহ। এই দেখেন ভাই ওনা দেখেন, বিশাল বড় ওনা
এই যে রাজীব ভাই, আজকে যে আপনি অফারগুলো দিচ্ছেন ভাই, আমার নিজেরই মনটা ভরে গেছে ভাই।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক।
300 টাকা বাটিক আপনি 160 টাকা দিচ্ছেন, আর কি যাচ্ছেন কাস্টমার?
160 টাকা। এই ফেরদৌস দেখেন,
আচ্ছা রাজীব ভাই, সবগুলো রেট কমাই দিন, ঠিক আছে?
ও 400 টাকা বললাম না,
এই দেখেন 400 টাকা। হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার ভাই কালেকশন তো আসলে অগ্নিঝরা কালেকশন সব ভাই।
400 দেখেন, যে কেউ বলে মানাবে, অনেক সুন্দর কালেকশন দেখছেন, অনেক সুন্দর, অনলি 400 টাকা, 400, 400 ইনশাল্লাহ, একেবারে সীমিত লাভ, একদম সীমিত লাভ ভাই, নাম মাত্র লাভ, লাভ নাম মাত্র লাভ।
একটু রেটটা কমাই দিন ভাই, একটু যতটুকু পারেন কমাই রাখেন ভাই, তারপরও। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, সেই সেই কালেকশন সব অনলি 400।
এই যে অনলি 400 টাকা। আমরা একটু পরে আসবো বাটিকে আবার।
হ্যাঁ আচ্ছা ভাই, এইগুলো আবার প্রাইস কত লাগবে ভাই বাইরে কিনতে গেলে খুচরা বাজারে?
হ্যাঁ, খুচরা বলতে আসলে এই মিনিমাম 700 থেকে 800 লাগবে এগুলো।
700-800 টাকা লাগবে এগুলো। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভাই, ফেরদাউস।
এই দেখেন ফেরদৌস 400 টাকা, অনলি 400, ডিজিটাল পিন।
হ্যাঁ ভাই, এটা কি ডিজিটাল প্রিন্টে ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো আপনার কারখানা তৈরি নাকি ভাই?
সম্পূর্ণ কারখানা, আমার 5টা কারখানা আল্লাহর রহমত আমরা দোয়ায় 5টা আবার একটা বাটিকের three piece, batik bedsheet, batik sari, এই পিন কারখানা, আমার 5টা কারখানা আপনাদের দোয়ায় আমার।
আপনার তো 5-5টা কারখানা রয়েছে। জি জি, আচ্ছা ভাই, ও খুবই চমৎকার চমৎকার কালেকশন। ভিউয়ার্স আপনারা দেখেন কালেকশনগুলো দেখাই দিই আমি একটু, দেখেন আপনারা, আমি একটু মাঝে মাঝে কালেকশনগুলো আপনারা দেখাই, আপনাদের আসলে দেখলেই পছন্দ হবে এগুলো।
এই দেখেন গুল আহমেদ, গুল আহমেদ, এই যে গুল আহমেদ,
এই যে দেখেন কালেকশন আর্ট দেখেন, এটা কি ভাই?
গুল আহমেদ, জি জি,
গুলাম আহমেদ। হ্যাঁ ভাই, একটু দূরে রাখুন, হ্যাঁ এখানে দেখলো আছে। এই যে ওয়াও, অনলি 580 টাকা।
অনলি 580 টাকা, 580 টাকা অনলি।
হ্যাঁ ভাই, তো টল টল করতেছে ভাই এগুলো তো, রং কাস্টমার গ্যারান্টি ভাই।
অনেকে 700 800 এগুলো বিক্রি করতেছে, অনলি 580 টাকা। জি ভাই, হাজার হাজার 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি। এগুলো হাজার হাজার কালেকশন আপনার আমার কাছে ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, জ্বলতেছে মনে হচ্ছে ওড়নাটা।
বিশাল বড় না। এই দেখেন,
ওয়াও,
দেখছেন সেলারটা এক কালার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা ভাই, সামনে লকডাউন শুনতেছি, লকডাউন নাকি আসতে পারে, ঠিক আছে?
জি ভাই,
সার্ভিস তো 24 ঘন্টা দিতে পারবেন নাকি?
সার্ভিস 24 ঘন্টা লকডাউনে আমরা শুধু আমাদের কুরিয়ারে খরচটা 1020 টাকা বিকাশ করে দিবেন। হ্যাঁ, বাকিটা কন্ডিশনের মাধ্যমে।
জি জি, এই যে দেখেন, ওয়াও, সেই কালেকশন,
যদি 100 পিস মালও নেন 1020 টাকা বিকাশ করবেন।
অস্থির অস্থির কালেকশন ভাই সব।
আপনারা চাইলে আমাদের শপে এসে 20 মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সবে এসে হ্যাঁ দুলা আহমেদ, হ্যাঁ অনলি 580 টাকা বাটিকের ভিতরে।
এগুলো আহমেদ অনলি 580 টাকা। জি, এখন দেখাবো বাটিক।
হ্যাঁ জি জি, কাতান টু পিস, হ্যাঁ কাতান টু পিস আছে, আবার ইন্ডিয়ানটা, হ্যাঁ আর অফার দিচ্ছেন অনলি 220 টাকা,
এটা আরেকটা অফার আছে, কাতান 2 পিস, জি জি, এটা অফার আজকে। জি, এটা ইন্ডিয়ানটা ভাই, ইন্ডিয়ানটা, বাংলাটা কিন্তু ভাই, ইন্ডিয়ানটা অনলি 220 টাকা। জি জি, পূর্বে প্রাইস ছিল 300 টাকা এটা।
300 টাকা, হ্যাঁ আচ্ছা,
জি, এই ইন্ডিয়ানটা অনলি 220 টাকা। ওনারা দেখেন শুধু অফারের অফার।
আজকে তো শুধু অফার চলতেছে শুধু।
এই দেখেন ওনা
এই যে দেখেন অন্যটা দেখেন, ওয়াও সে একটা কালেকশন।
খুব সুন্দর। এখন আমরা দেখাবো একটু ভালো বাটিক দেখাবো। হ্যাঁ জি, ভালো বাটিকের মধ্যে হাজার হাজার কালেকশন।
আবার একটু ভালো কোয়ালিটি চলবো আমরা, হ্যাঁ কালেকশন তো অভাব নাই ভাই আপনার কাছে, মাশাআল্লাহ অনেক কালেকশন, অনেক কালেকশন দেখেন।
এ শিবুরি বাটিক, শিবুরি এই কালারগুলো দেখেন, দেন সবগুলো কালার দেন, এখানে রুল করে রাখা হয়েছে। শিবুরি অনলি 450 টাকা, এটা
শিবুরি বাটিক, হ্যাঁ অনলি 450 টাকা।
450 টাকা। ওনারা দেখেন ভাই,
আজিব ভাই মার্কেট চ্যালেঞ্জ তো রেট তো ভাই, ডাইরেক্ট বাইরে না ভাই, ঠিক আছে?
না না না, একবার আমার রেট কমাবো আর ইনশাল্লাহ কমাবো ভাই, যদি সুদের দাম কমে যায় আবার কমাইতে পারে।
কারণ আমার কাস্টমারে ভাই,
ওনা দেখেন অনেক বড় ওনা, দেখছেন অনেক বড় ওনা ভাই, অনলি 450 টাকা শিবুরি
আমার কাস্টমার সাথে কমে চাই ভাই, ভালো মালের প্রোডাক্ট। এই দেখেন ওয়াও খুবই চমৎকার চমৎকার ভাই, ওয়াও সেই সেই কালেকশন ভাই। আমার সাবস্ক্রাইবারদের একটু কম রেটে দিন ভাই, ঠিক আছে? কারণ আমার ভিডিওগুলো সময় দেখে তারা ফলো করে, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই। এই দেখেন সেলোয়ার কাপড় জামা কাপড় একই কাপড় ভাই। হ্যাঁ, সেলোয়ার জামা সেম এক কাপড়।
ওয়াও খুবই টাস্কি খারাপ মাল ভাই, খুব চমৎকার চমৎকার।
এই ওনা দেখেন।
আচ্ছা
জি ভাই, এবার দেখাবো আরেকটা চিকেন কারি।
এই যে চিকেন কারি, হ্যাঁ ভাই এই সেই চিকেন কারি খুবই ভাইরাল।
এই সেই চিকেন কারি দেখছেন, এই সেই চিকেন কারি, এই সেই বাটিকের চিকেন কারি দেখছেন।
আচ্ছা এই যে দেখেন আপুদের জন্য দেখেন আবার সুতোদের সিকোয়েন্সি কাজ করা, হ্যাঁ এই জন্য নাম হয়েছে চিকেন কারি।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাকপার্ট দেখেন চিকেন কারি, এই দেখেন চিকেন সুতা কাজ করা ব্যাকপার্ট।
হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
জি জি, 450 টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই? 450 টাকা ভাই, একটু কম দেয় না ভাই?
জি ভাই, হ্যাঁ
40 টাকা করা যায় না ভাই? দেখেন একটু করা যায়।
যা কত রাখলাম আমরা যান, 440 টাকা যা যা ইনশাল্লাহ 440 টাকা রাখলাম আপনার কথা মতন।
আমি তো আপনার রাখি ভাই বেশি। এই যে দেখেন ওয়াও খুবই চমৎকার চমৎকার।
এ দেখেন ওনা দেখেন পাঁচা না।
কাস্টমারদের দাঁড়ার পর 10 টাকা কমাই দিলাম।
এ জি, এ স্লিপের উপর আলাদা হবে, সেলাটা এক হবে, আর এক কালার হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এক কালার,
এক এক কালার হবে, হ্যাঁ কালার তো আরো বাকি কালারগুলো আপনারা এই মোবাইলে ফোন দিলে দেখতে পারবেন, একদম সব অসংখ্য কালার।
অসংখ্য অসংখ্য। এই ভাই দেখেন চিকেন কারি দিয়ে দেখেন পেটি পেটি মাল আছে,
এই যে আপুদের এই যে পেটি পেটি কালার আপু, আপনারা শুধু ফোন দিবেন ভাইকে,
পেটি পেটি। আমরা এক পেটি নিয়ে ব্যবসা করি না ভাই, হাজার হাজার মাল নিয়ে ব্যবসা করি আমরা।
হাজার হাজার মাল নিয়ে ব্যবসা করে দেখেন।
এই দেখেন চিকেন কারি রাখলা দিলেন দেখেন, বুঝছেন,
এই যে দেখেন ওয়াও সেই আরেকটা কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন, হ্যাঁ 100, ওয়াও সেই সেই কালেকশন ভাই, 140 টাকা, হ্যাঁ আচ্ছা
অনলি 450 টাকা, 440 টাকা, 10 টাকা ডিসকাউন্ট, 440, 440। ওনা দেখেন, ওনার 5 হাত হবে,
ওনাটা 5 হাত হবে এবার, হ্যাঁ আপুদের ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু, একদম সম্পূর্ণ 5 হাত হবে।
জি পাক্কা 5 হাত ওনা, স্লিভ আলাদা হবে, সেলারটা 2.5 গজ।
প্রত্যেকটা ওড়না নেওয়া যে ওড়না কিন্তু একদম কোনো কাটজাত নাই। এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ ভাই, আপনার দোকানে অনেক কালেকশন ভাই, কালেকশন দেখে আজকে মনটা ভরে গেল ভাই।
তারপর দেখো বাটিক, টাইটাই বাটিক দেখো, টাইটাই বাটিক। এই দেখেন টাইটাই বাটিক দেখেন ভাই,
এই যে দেখেন আর একটা ভাই, এই যে দেখেন ওয়াও, কত রাখছেন ভাই প্রাইস?
400 টাকা, এটা 400 টাকা।
400 টাকা, হ্যাঁ 400 টাকার মধ্যে অনেক কালেকশন ভাই।
অনেক হাজার হাজার কালেকশন ভাই। এই দেখেন, দেখছেন বিশাল বড় ওড়না, মসি মুন্না, এটা মসি মুন্না বলে।
আচ্ছা ওয়াও বিশাল বড় ওড়না, এগুলো সম্পূর্ণ রং কাশ একদম গ্যারান্টি আছে।
প্রয়োজন পড়লে শপে আসলে বালতি দিয়ে সাবান দিব, হ্যাঁ আবার বালি রং উঠে দেখাবো আমার।
জি জি আচ্ছা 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 ভাই, এই যে ভাই এটা কি ভাই?
এই যে চিকেন কারি আরেকটা মাল দেখাবো, চিকেন কারির ভিতরে এই দেখেন ভাই, এক্সক্লুসিভ পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই মাল দিতে পারবে ইনশাল্লাহ।
ভাই, এই তো আমার প্রথম দেখছি ভাই এগুলো কালেকশন, এত সুন্দর কালেকশন ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এই দেখেন, তাও নামমাত্র প্রাইস 450 টাকা, 450 টাকা ব্যাকপার্ট দেখেন।
450 টাকা, হ্যাঁ। আর এগুলো তো 600 টাকা নর্মাল বিক্রি হয় এগুলো।
জি জি অবশ্যই, ব্যাকপার্ট
আচ্ছা, আপনার মালিক কালেকশনগুলো দেখেন, একদম অগ্নিঝরা কালেকশন সব, ঠিক আছে?
হাজার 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 কালেকশন ভাই।
হাজার হাজার কালেকশন আছে, ঠিক আছে? এখান থেকে
এখন থেকে লাইভ শুরু করবো, হ্যাঁ, যদি সারা রাত লাইভ করি আমার কালেকশন শেষ হবে না, না অনেক কালেকশন দেখেন।
দিদি দেখা শেষ করবেন না। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, এটা প্রাইসটা কত ভাই?
450 টাকা।
450 টাকা, হ্যাঁ।
জি জি,
আচ্ছা, মানে 350, 400, 500-র মধ্যে অনেক কালেকশন।
একদম নামমাত্র প্রাইস, অনেক কালেকশন, অনেক কালেকশন।
ওই দেখেন। আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন, যতই মাল দেখাচ্ছেন ততই ভালো ভালো মাল দেখাচ্ছেন ভাই।
দেখাবো আরি কাজ, দেখেন ভাই,
এই যে দেখেন, ওয়াও, একেবারে একটা আনকমন একটা কালেকশন, অগ্নিঝরা একটা কালেকশন ভাই। কাজ করা, অল বডিতে কাজ করা, তাই না ভাই?
অনলি 400 টাকা এর প্রাইস,
আপুদের আমি দেখাই দিই, অল বডিতে কাজ করা।
অনলি 400, তাও একবার 400 টাকা,
এগুলো আপনারা পরলেই ফুটে তুলবে, ফুটে উঠবে একবারেই। 400 টাকা, হ্যাঁ।
একবার 400।
আচ্ছা, ওকে। এই যে, আচ্ছা, ওনাতে একবার 5 হাতের চোখ বুঝে, হ্যাঁ ভাই।
ওনা 5 হাত সালার আগে হাতে ভালো দেওয়া আছে। জি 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 হ্যাঁ,
আচ্ছা, এই যে নেক্সট দেখেন ভাই, ওনাকে কাজ করা নাকি ভাই?
এই জি ওই অন্য অন্য টার্সেল করো, টার্সেল টার্সেল করো।
ওটা ওনাকে কাজ করা আছে নাকি ওটাই? আচ্ছা, টাচ করে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
এ দেখ আমার দোকানের সবচেয়ে হিট কালেকশন এগুলো, অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশন এগুলো।
আচ্ছা, বাটিক, হ্যাঁ,
অনলি 600 টাকা প্রাইস, 600।
অনলি 600 টাকা ভাই। এগুলো তো একবারে রং উঠবে না একবারেই, আজীবন গ্যারান্টি, কাপড় ছেঁড়া পর্যন্ত,
এর বেক্সি অর্গেন্টি না না, এক আজীবন গ্যারান্টি। প্রথম বানাইবো জামা, পরে মানে খেতা, খেতা বন্ধ গ্যারান্টি, খেতা বন্ধ গ্যারান্টি রং ইনশাল্লাহ, খেতা বন্ধ গ্যারান্টি জান,
খেতা পর্যন্ত গ্যারান্টি। আচ্ছা, ওকে। এই দেখেন কালেকশন দেখেন না ভাই, কাপড় দেখে বোঝা যাচ্ছে ভাই। আর কাপড় তো খুব সফট, তাই না ভাই?
একদম সব অর্গেন্টি ফ্লেক্সিবল।
আচ্ছা, অরে গ্যারান্টি, হ্যাঁ।
এই দেখেন অন্য দেখেন, দেখছেন অন্য,
আচ্ছা, ওয়াও,
অনলি 600 টাকা।
অনলি 600 টাকা, হ্যাঁ।
জি জি, এটা স্লিপ করে আলাদা দেওয়া আছে, হাতে আলাদা, সালোয়ার আড়াই গজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলোয়ার 2.5 গজ, হ্যাঁ ভাই।
হ্যাঁ জি জি,
মাল তো অনেক মাল দেখা ফেললেন ভাই আজকে, অনেক কালেকশন ভাই।
এই দেখেন একটা তুলি করে দেখাচ্ছি,
এই যে কালেকশন দেখেন শুধু
এই দেখেন এটার প্রায় 600 টাকা করে, 600।
600 টাকা, হ্যাঁ।
ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেম হবে, 5টা কালার, ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার। এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এই দেখেন,
ডিজাইন অসংখ্য ডিজাইন তো এখানে দেওয়া যাবে ইচ্ছা মতো ভাই।
এই একটা এটা না দেখালে নয়, না দেখালে নয়, না তাহলে আমি নিজেকে খুব মিস করতাম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ, অনলি 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা, অনলি 600।
দেখলেই দেখাতে মন চায় ভাই, এক্সক্লুসিভ, একবারই আনকমন ভাই। কত করে ভাই প্রাইসটা? 600 টাকা, হ্যাঁ।
দেখেন খুবই সুন্দর, এটা ওনার এত সুন্দর ভাই, অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা, 600 টাকা। রাজীব ভাই, রেট কিন্তু কমায় রাখবেন আমার কাস্টমার কাছ থেকে, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন, আপনি হলো মাশরাফি ভাইয়ের লোক, আমি মাশরাফি খুব ভালোবাসি, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
মাশরাফি যেমন সরল লোক, আমি তেমন সরল লোক। দেখেন
আচ্ছা ভাই, মাস্টার যেরকম বিশ্বাস আপনি সেরকম বিশ্বাস রাখেন ভাই, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর।
আর আমি চেষ্টা করি ভাই বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটের সন্ধান দেওয়ার জন্য, ঠিক আছে? আর যেখানে একটু কম দামে পাওয়া যায়, আমার কাস্টমার কম দামে পায়, সেখানে আমি দেখাই।
জি জি, এই স্লিপ আলাদা হবে, সালোয়ার জামা।
এই যে দেখেন, ওয়াও, ওকে।
হ্যাঁ, এ দেখো বেডশিট, আমি আগেই বলছি, আগে শুধু বান্টি এক আইটেম দেখাবো, আমি কোনো হাজার হাজার আইটেম দেখাবো। এই যে দেখেন আরেকটা বাটিকের ভিতরে
এই যে বাটিক, এই যে ভাই, ওয়াও, তো অগ্নি ঝরা কালেকশন বাটিক ভাই, ভাই
দেখছেন গোলা করা মাল, অগ্নি জোড়া কালেকশন এগুলো অনলি 450 টাকা, এগুলো 450।
অনলি 450 টাকা, হ্যাঁ।
হ্যাঁ,
ওয়াও, সেই সেই কালেকশন ভাই। আজকে যে কালেকশন দেখাচ্ছে না ভাই, কাস্টমার তো পুরাই হিট হয়ে যাবে একবারে।
এই আরেকটা দেখেন, জি ভাই ইনশাল্লাহ।
এই যে দেখেন, ওয়াও,
এই দেখেন এটা এমন এক অফার যদি মাশরাফি ভাই নিজেও আসে তার জন্য প্রাইস এর চেয়ে কমানো সম্ভব না, কারেক্ট সীমিত লাভ।
আচ্ছা কত ভাই প্রাইস রাখছেন?
হ্যাঁ 450 টাকা এটা।
কত রাখছেন ভাই? 450 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেশে কাটিয়ে দিয়ে হ্যাঁ।
হ্যাঁ 450। ওনারা 5 হাজার হবে, স্যালারি 2.5 গজ ভাই। হ্যাঁ
ওয়াও, সেই সেই কালেকশন ভাই। এই যে দেখেন, ওয়াও খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এই যে দেখেন ওনার 5 হাত হবে। জি জি। এখন দেখো বেডশিট, দেখো বেডশিট,
নেক্সট ভাই অনেক কালেকশন দেখালাম ভাই, আপনি তো দেখালে তো অনেক দেখাতে পারবেন, বুঝতে পারতেছি ভাই।
এই বেডশিট বললাম সারা রাত শেষ হবে ইনশাল্লাহ আমাদের কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও সেই সেই কালেকশন ভাই।
বেডশিট অনেক বড় বেডশিট তো খুলতে পারতাছি না।
ভাই এটা কি থ্রি পিস নাকি ভাই?
বেডশিট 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 এটা রাইট, এত বড় বেডশিট তাও নাম মাত্র প্রায় 350 টাকা, 350 টাকা প্রাইস ইনশাল্লাহ, রঙের গ্যারান্টি।
আচ্ছা বেডশিট এটা। হে রে ভাই, অগ্নি বেডশিট ভাই। কত প্রাইস ভাই? 350 টাকা ভাই। রং কি আছে ভাই?
হ্যাঁ বলছি না প্রথম বেডশিট ভিতরে ওর খেতা মানে খেতার মধ্যে রঙ ওঠায়, আমি সেটা জরিমানা দেবো খেতা সহ।
ওয়াও আচ্ছা বেডশিটে।
হ্যাঁ
আচ্ছা ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? 350। হ্যাঁ ভাই আট কম জানা ভাই।
350 টাকা বেডশিট। হ্যাঁ না ভাই 350 টাকা সীমিত লাভ ভাই।
আচ্ছা আচ্ছা বেডশিট 350। আর কি চাচ্ছেন আপনারা? দেখেন কালেকশন দেখেন ভাই, ওয়াও
এই দেখেন একদম নাম মাত্র প্রাইস
ভাই প্রাইস তো কম আছে ভাই, 350 এগুলো নাকি
350 টাকা। হ্যাঁ দেখেন
ভাই? আমারই পছন্দ হয়ে গেছে ভাই, 350 টাকা বলে দিয়েছেন আপনি।
দেখেন
এই ভাই সেই সেই কালেকশন সব।
অনলি 350 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই দিতে পারবেন তো ভাই?
যদি 1000 পিস বলে 1000 পিস দিতে পারবো আমি।
বাটিকের ভিতরে এগুলো বাটিকের নাকি এগুলো?
জি ওই বাটিকের বেডশিট এটা, হ্যাঁ বাটিকের বেডশিট, হ্যাঁ বাটিকের বেডশিট এগুলো।
বাটিকের বেডশিট। হ্যাঁ ও আচ্ছা ভাই। আচ্ছা ভাই অনেক মাল তো দেখালাম ভাই, লাস্টে কাস্টমার উদ্দেশ্যে আমার সব অ্যাড্রেসে বলতেন ভাই, আর দেখাবো না ভাই আমরা।
আমার সারা রাত দেখলে মানুষ আসবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই সব অ্যাড্রেসটা বলে দেন ভাই একবার।
আমাদের দোকানের ঠিকানা হলো, আমাদের দোকান হলো সাকিব বাটিক হাউস, বান্টি আদর্শ বাজার। কেউ যদি ঢাকা থেকে আসতে চায় সেক্ষেত্রে আপনার গুলিস্তান থেকে ফ্লাইওভারের এখান থেকে মেঘালয় বাস আছে, নরসিংদী থেকে আমি যে কোনো বাসে উঠে বান্টি বাজারে এসে আমার ফোন দিলে হবে।
আচ্ছা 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 ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।